প্রণাম। কারণ ছাড়া কষ্ট পাচ্ছেন কেন, এই বিষয়ের উপর আজ আলোচনা করব। কারণ ও নিবারণ দুটি শব্দ। কারণ ছাড়া কার্য হয় না, সেই কারণে ভাবতে হবে কারণ ছাড়া কষ্ট পাচ্ছেন কেন। হয়তো কাউকে কখনো কষ্ট দিয়েছেন, তা এখন রিটার্ন হয়ে আসছে, অথবা কেউ আপনাকে সংকল্প দ্বারা কষ্ট দিচ্ছে। কেন দিচ্ছে তা তার ব্যক্তিগত সংস্কার বা অভ্যাস, কিন্তু আপনি তা গ্রহণ করে নিচ্ছেন কারণ আপনার মন দুর্বল ও ভাবনায় নেতিবাচকতা আছে। মন যদি শক্তিশালী হয় আর ভাবনা যদি ইতিবাচক হয়, তাহলে কোনো ভাইব্রেশন টাচ করতে পারবে না। যেমন অগ্নির সামনে কোনো প্রাণী এগোতে পারে না, তেমনি শক্তিশালী ও ইতিবাচক মনের অধিকারী কোনো মানুষের কাছে কোনো কষ্ট বা ব্যর্থতা আসতে পারে না। এই জন্যই দরকার আরও একটি কথার, তা হলো ঈশ্বরীয় প্রেমে আপ্লুত থাকা। ঈশ্বরীয় প্রেম দুঃখ, কষ্ট, অশান্তি ইত্যাদি থেকে মুক্ত রাখতে সাহায্য করে থাকে। ঈশ্বরীয় প্রেম আসে আধ্যাত্মিক জ্ঞান থেকে। আধ্যাত্মিক জ্ঞান হলো সত্য ও শুদ্ধ, যা বুদ্ধি ও মনকে রিফ্রেশ করে দেয়। মানুষের মনের শক্তি এত প্রবল এবং তা যদি একাগ্র থাকে, তাহলে যার কথা ভাববে, যেমন ভাববে তেমনই টাচিং হবে ও তার ফল অনুভব করতে সাহায্য করবে। সেই জন্যই প্রায় সময় কারণ ছাড়া আমরা কষ্ট পাই বা দুঃখিত হই ও বিষাদগ্রস্ত হয়ে থাকি। আর কারণ খুঁজতে খুঁজতে নানা চিন্তায় বা ভাবনায় আরও আহত হই ও হতাশায় আক্রান্ত হয়ে যায়, অথচ এর কোনো ওষুধও নেই। মনকে দাবানো বা কুমনে পরিণত না করে সুমন নিয়ে সুভাবুন, সুচিন্তা করুন, ধীরে ধীরে মানসিক সমস্যা বা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যাবেন। তারপর যদি না হয়, রোজ শোবার আগে সমস্ত প্রকৃতি, প্রাণীকুল ও মনুষ্য আত্মাদের কাছে তিনবার ক্ষমা চেয়ে নিন এবং তাদেরও তিনবার ক্ষমা করে দিন।
অর্থাৎ যাদের জন্য কষ্ট পাচ্ছেন তাদের ক্ষমা করে দিন। কষ্ট মানুষ মানুষকে কখনো সামনাসামনি কথা, দৃষ্টি ও ব্যবহারের দ্বারা দিয়ে থাকে, আবার সংকল্পের দ্বারাও দিয়ে থাকে। সামনাসামনি দিলে ব্যক্তিটিকে চেনা যায় বা বোঝানো যায় বা ক্ষমা চেয়ে নেওয়া যায়, কিন্তু সংকল্পের দ্বারা বা কর্মফলের দ্বারা যা প্রাপ্ত হচ্ছে তা সংকল্প দ্বারাই ও সুকর্মের দ্বারা খণ্ডন করতে হয়। তবে ব্যর্থ কর্মের জন্য যেমন ফল পাওয়া যায়, তা কিন্তু সুকর্মের দ্বারা খণ্ডন করা যায় না। ব্যর্থ কর্মের বা ব্যবহারের মাধ্যমে যে ফল পাওয়ার কথা তা কোনো কিছুর দ্বারা বা সুকর্মের দ্বারা খণ্ডিত হয় না। যার যার যেমন কর্ম তেমনি অ্যাকাউন্ট তৈরি হয়। কুকর্মের অ্যাকাউন্ট নেতিবাচক হয় আর সুকর্মের অ্যাকাউন্ট সু হয়। সু দিয়ে কুকে কাটা যায় না। তাই সাধু সাবধান, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। শ্রীরাম শ্রীকৃষ্ণ সহ বহু মহাত্মা অবতারগণ ধর্মপিতারাও কর্মফল খণ্ডিত করতে পারেননি। আমি আপনি সে তুলনায় ক্ষুদ্রস্য ক্ষুদ্র। কারণ ছাড়া কষ্ট পাচ্ছেন, যা হয়ে গেছে তা তো আর চেঞ্জ করা যাবে না, কিন্তু বর্তমানটাকে মেক শিওর করুন, তাহলে ভবিষ্যতে আর কষ্ট পেতে হবে না। আনন্দ কর মন, আছো তুমি যতক্ষণ, বলে গেছেন সাধক ভবা পাগলা। আনন্দে থাকুন, আনন্দ, প্রেম, সুখ, শান্তি বিলিয়ে যান আর ঈশ্বরের সাথে নিজের মনটা লাগিয়ে রাখুন সহজ রাজযোগের মাধ্যমে। দেখবেন রাধা কৃষ্ণের মতো বৃন্দাবনে আছেন, আর মনে হবে আনন্দের দোলনায় ঝুলছেন। এই স্মৃতি নিয়ে ঈশ্বরের স্মরণ থেকে বলুন, বাই বাই কষ্ট, welcome আনন্দ। ধন্যবাদ।